রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে?
इस तूफान के दौर में आपका
কি খাওয়া দাওয়া করলে বন্ধুরা?
आकर्षक
উম রাজ খান,
उसे स्टील बॉल नजर आता है,
হাই দাদা ভাই, কেমন আছো?
लेकिन उसकी पोजीशन की खोज
এটা কি দিলে দাদা ভাই, বুঝতে পারছি না।
কেমন আছো বলো দাদা ভাই?
यानी ये अभी इस काम में माहिर नहीं थी। तभी इसे एक ऐसी जगह से मदद मिलती है जिसकी बिल्कुल उम्मीद नहीं थी। उसे किनारा मिलती है सियार से।
ভালো আছি, আপনি? হ্যাঁ দাদা ভাই, আমিও অনেক অনেক ভালো আছি। আপনাদের বাড়ির সকলে কেমন আছে দাদা ভাই?
बहुत बढ़िया, काम बढ़ता है।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সকলে?
तेरी सही काम करने के लिए बजाय
লাইভটাতে একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। ও দাদা ভাই, অনেক ভালো লাগলো শুনে। হ্যাঁ, অনেক ভালো। আপনি কোথায় থাকেন? রাধে রাধে বন্ধুরা, সকল বন্ধুরা কোথায়, একটু লাইভটাতে জয়েন হয়ে যাও।
इलाके में शिकार करना जितनी आसान नहीं।
কেমন আছো বন্ধুরা?
शुक्र है कि उसे इस बार सिर्फ एक खरगोश ही मिला। लॉरेंस सियार को अपनी मदद के लिए बिल्कुल नहीं है। उधर इलावत को बिल्कुल से कुछ नहीं आता, चाहे आकाश कितने भी शिकारी हो।
কোথায় গেলে দাদা ভাই, কিছু বলো। এখন লাইভে কেউ জয়েন হচ্ছে না কেন না বন্ধুরা, একটু জয়েন হয়ে যাও প্লিজ। আকাশ হাই, কেমন আছো দাদা ভাই?
वो उन्हें बाहर बनाने की तैयारी। जंगल का ये हिस्सा किसी अनजान मुसाफिर को खा जाने से बिल्कुल भी है।
হুম। হ্যাঁ দাদা ভাই, আমি বাড়িতে আছি। আপনি কেমন আছেন?
सबसे पहले हाथी।
इनमें ये सही भी है।
বন্ধুরা কোথায় গেলে তোমরা সবাই একটু জয়েন হয়ে যাও লাইভটাতে।
और दूसरे की जब भी आती है तो सीधे इसमें करता है। अपने मन की के माध्यम से और अपनी चलाते हुए एक से
হ্যাঁ দাদা ভাই বলো, কি বলবে বলো দাদা ভাই। হ্যাঁ বলো দাদা ভাই, কি বলবে বলো। বলো কি বলবে দাদা ভাই।
हरी की काफी तेज है, तो ये इसमें खुद को बखूबी छुपा सकती है।
দেখতেই তো পাচ্ছি না। হ্যাঁ দাদা ভাই এখন দেখতে পাবে না, আমাদের এখানে কারেন্ট নেই। আর তুমি বলো, আমি রাতের বেলা অন হব আবার, তখন এসো, তখন দেখতে পাবে।
इन्हें ये अंदाजा नहीं है कि और मेरी यहाँ पर है, लेकिन एक और हफ्ते है इन के पीछे पीछे
কি করবো দাদা ভাই বলো।
কি হয়েছিল তোমার? কান্নাকাটি করে
হ্যাঁ দাদা ভাই আমি অবশ্যই আসবো, তুমি রাতের বেলা অন হয়েও, আমি আবার লাইভে অন
আমরা ওষুধ বন্ধ হয়ে যায়।
ওরা ওরা এটা এটা করতে পারে, কিন্তু সবসময় আমরা এটা তোরা
হব, তখন দেখতে পারবে।
আইলে ঠিক আছে, দেখে যাবা। তোমরা যদি আর একদিন
না। একটু গিয়ে বইয়ে রয়েছে, আমি বই একটু গিয়ে বলছি
তাও কথা বলে আমরা আমরা দেখতে গেই।
দেখতাম কিছু, কি দেখবে দাদা ভাই? অন্ধকারে
যায়
কিছু না দাদা ভাই, এমনি শুয়ে আছি।
তোরা আসলে আরো তোরা তোরা দেখতে দিলে লাইফে কারণটা দিকে দিবি।
কি দেখতে দাদা ভাই?
তুই আমি জমিদারি পাইছি, আমি যেমন করে এমনি চলি, আমি আমার ডাক দিন নাকি
আমি ভিতরে যাই,
उसके पास चौबीस घंटे और
তুই তার সাথে কি বিয়ে দেওয়া নাকি?
ওরা যাই এবার ওই শনিবার হুন্ডে আমি গেছি, আমি যাই, তুমি যাই, আমি যাইতে
হুম, তোমার কিছু
তুই তার সাথে কি হচ্ছে ওদিকে?
কই যাইতে কদিন আমি যাই গিয়ে শনিবার কেউ গিয়ে করতেছে, আমি যাই।
কি বলছো দাদা ভাই, আমি বুঝতে পারছি না।
আচ্ছা ঠিক আছে, দেখে গরমের দাম নাই, গরমের বেড়াই আমার আমার শরীর খারাপ, আমাদের গ্রাম আমাদের খারাপ, এদিকে কোনো লালিয়ে থাকবে আমি তুলে বাবা বলে বাড়ি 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 হতে
তোমাকে দেখতাম। হ্যাঁ দাদা ভাই, আমি রাতেরবেলা আবারও অন হবো, এখন তো কারেন্ট নেই, আমি এমনি শুয়ে আছি। রাত দাদা ভাই রাতেরবেলা লাইভ অন হব, আমি অন হব।
আমি মনে ভূমিকে খাইছি ডাক দিলে কেউ নাই, এর মধ্যে
হ্যাঁ দাদা ভাই, আমি
আবার তুলে বসে
কটার সময়, ওই তো সাড়ে আটটা নটার সময় অন হবো, তখন রাতেরবেলা তখন
তুমি আবার টাকাটা করে বেশি
হ্যাঁ, আমি তো আপনাদের কাছে তুলে আগাতে কি হবে সেই না।
আসবেন। ওই তো আধ ঘন্টা, আধ ঘন্টার মতো থাকবো, তারপর বেরিয়ে যাব। রাধে রাধে বন্ধুরা, কেমন আছে সকলে? দাদা ভাই হ্যাঁ আমি বললাম কটার সময় আসবো।
আসলে অন্য মানুষ হইলে
হ্যাঁ দাদা ভাই বলো, কি হলো? কিছু না, এমনি। আসলে বাড়িতে কয়েকজন এসছে তো চিল্লামিল্লি করছে, তাই জন্য বলছি না কিছু, মিউট করে রেখেছি।
और उसे इस बात का
কি বলো? হ্যাঁ দাদা ভাই আমি শুয়ে আছি, আপনি কেমন আছেন বলুন?
বেরবেন বেরবেন আমি তো অনেকে বলছি আর বইটা
তোর খাওয়া যাচ্ছে, তুই কি
আমাকে নাও তোমার সাথে। হ্যাঁ দাদা ভাই, তোমার মুখটা। হ্যাঁ দাদা ভাই বললাম তো আমি রাতেরবেলা অন হবো, তখন দেখবেন, তখন দেখবে। এখন এমনি কথা বলো।
আরে মাইকেটা শুনছি সীমা।
হ্যাঁ, আজকে দাদাভাই বলেছে হ্যালো। হ্যাঁ হ্যাঁ দাদাভাই বলো। এটা কি দিয়েছো রাজখান দাদাভাই? রমেশ মল্লিক, হ্যালো দাদাভাই বলো, কি করছো এখন তোমরা বলো, বন্ধুরা বলো কি করছো?
ये गोपाल
তোমার মতো শুয়ে আছি। ও আচ্ছা দাদা ভাই, আর কি করব, খাওয়া দাওয়া হয়ে গেছে দাদা ভাই? কি দিয়ে খাওয়া দাওয়া করলে? তোমায় দেখার জন্য। আচ্ছা আচ্ছা দাদা ভাই, অবশ্যই দেখবে। হ্যাঁ তোমার, হ্যাঁ দাদা ভাই আমার, হ্যাঁ খেয়েছি। কি দিয়ে খাওয়া দাওয়া করলে? ডাল আর কুমড়োর শাক। ও আচ্ছা, খুব ভালো। বলো দাদা ভাই। এখন লাইভে বেশি কেউ আসে না কেন জানি। অনেক আগে অনেক দাদা দিদিরা বোনরা ভাইরা অনেকে আসতো, এখন কেউ আসছে না ঠিকঠাক মতো।
কোথায় গেলে দাদা ভাইরা? কোথায় গেলে? আচ্ছা, তোমাদের এখানে কি বৃষ্টি হচ্ছে এখন? আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। কোথায় গেলে তোমরা? বেরিয়ে গেলে নাকি? একটু সামনে আসো। হ্যাঁ দাদা ভাই, বললাম তো এখন আসতে পারবো না, পরে আসবো, আমি ঠিক আসবো রাত্রেবেলা।
দে।
না মধ্যে মধ্যে হ্যাং করে এরকম করে। হ্যাঁ।
বলো দাদা ভাই, কেমন আ কি করছো? রাধে রাধে বন্ধুরা, তোমরা কোথায় গেলে আর সকলে? এখন ঠিকঠাক করে কেউ জয়েন হচ্ছে না, কোথায় চলে যাচ্ছ বন্ধুরা? জয়েন হও লাইভটাতে, আমি একটু পরেই বেরিয়ে যাব। ঠিক হোক আর না হোক, মানে কিছু হোক আর না হোক বলতে কি বলতে চাইলে বুঝতে পারলাম না। রাধে রাধে বন্ধুরা, আর সকল বন্ধুরা কোথায়, কেমন আছো বলে যাবে। এ নাও, সামনে এসো তোমায় দেখি। হ্যাঁ দাদা ভাই দেখবে বললামই তো।
আমার বানিয়া বন্ধু
তোমরা কোথায় থাকো বললে না। ওই দাদা ভাই, ওই রামেশ দাদা ভাইটা বেরিয়ে গেছে। বেরিয়ে গেছো তুমি দাদা ভাই? কলকাতা, ও আচ্ছা, কলকাতা কোথায়? আমিও তো কলকাতায় থাকি।
কলকাতায় কোথায় থাকো? রাজারহাট। রাজারহাট, রাজারহাটটা কোথায় আমি ঠিক চিনি না। রাজারহাটটা ঠিক কোন দিকে দাদা ভাই? কল্যাণী চেনো তুমি? তোমার বাড়িটা? হ্যাঁ, আমাদের বাড়ি, আমার বাড়িতে কল্যাণী। কল্যাণী চেনো? ঠান্ডা লাগে বড়। চিনি। New Town eco park. ও আচ্ছা, খুব ভালো।
পনেরো দিন অনেক দিন
কল্যাণীতে কখনো এসেছেন? আর বন্ধুরা কোথায়? লাইভটা একটু জয়েন হও, কমেন্ট না করলেও একটা লাইক করে দিও প্লিজ। আর যারা যারা নতুন আছো একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। না গো, ও আচ্ছা দাদা ভাই, একদিন সময় করে আসবেন এখানে, অনেক সুন্দর দুর্গাপুজোর হয়। আইটিএম মোড় চেনে নিতেও। আচ্ছা বন্ধুরা কেউ জয়েন হচ্ছ না? আমি তো মুসলিম। তো মুসলিম হয়েছে তো কি হয়েছে দাদা ভাই? এসব মুসলিম হিন্দু বলে কিছু হয় না দাদা ভাই, সবই মানুষে বানিয়েছে আর কিছুই না। সবাই মানুষ, সবাই সবার রক্ত একই, এত ভেদাভেদ করলে হয় না। ভগবান সবার জন্যই, কেউ আগে বোঝে কেউ পরে বোঝে, এটাই পার্থক্য।
হ্যাঁ দাদা ভাই, আমি অবশ্যই আসবো, বললাম তো রাত্রেবেলা আসবো। হুম।